আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আসামের তো মুখ্যমন্ত্রীরে আমি একটা জিনিস আমি পরিষ্কার ভাষা বুঝি কইতাম চাই, কারণ কোনো মানুষর বুঝিনি ধর্মর উপরে বুঝিনি যে কোনো দিন আঘাত করিয়া কোনো মানুষও বুঝিনি বড় হইতে বুঝিনি পারে না। এই বিজেপি বুঝিনি গভর্নমেন্টে আজকে 15 বরস থেকে মানুষর উপরে বুঝি নির্যাতন জার করি করি এমন একটা দিন আইব, এমন একটা দিন আইব, 25 কোটি মানুষরে বুঝিনি জবাব দিতে লাগবো বুঝিনি বিজেপি। মুসলমানে কোনো মানুষরে ভয় করে না, মুসলমানে এক আল্লাহরে বুঝিনি সজ্জা দেয়, আর কোনো বেঈমান বুঝিনি মুনাফিকর কাছে কোনো মুসলমানে বুঝিনি মাথা নত বুঝিনি করে না। হুজাই আজকে যে বুঝিনি ঘটনা, মসজিদ, এর বাদে বুঝিনি মাদ্রাসা, মানষর বুঝিনি ঘর দুয়ার ভাঙ্গিয়া একেবারে তছনছ করা হইছে। বিজেপি এটা বুঝিনি নয়া বুঝিনি ঘটনা নায়, গোটা ইন্ডিয়াত বুঝিনি ভাঙ্গের মসজিদ মাদ্রাসা আর মানষর ঘর দুয়ার। 25 কোটি, 25 কোটি মুসলমান, তোমরা 25 কোটি মুসলমানরে যদি সে বুঝি নিরাপত্তা যদি সে দিতে বুঝি পারো না, 140 কোটি নানি মানুষরে তোমরা কিভাবে বুঝি নিরাপত্তা বুঝি দিবায়? বিজেপি পানিত ডুবিয়া মরচ্ছি, মাত্র 25 কোটি বুঝিনি মুসলমান, এর বাদেও 25 কোটি মানুষ। ই ভারত 70% বুঝিনি মুসলমানের দেশটা বুঝিনি স্বাধীনটা বুঝিনি করছইন। আর আজকে এই বুঝিনি মুসলমানর উপরে এতটা বুঝিনি নির্যাতন যেন কোনো জিনিস ভাই আমি বুঝতাম পারছি না। আজকে আমরার তো সবচেয়ে থেকে বড় ভুল হইছে গিয়া এই দেশটা গিয়া স্বাধীন গিয়া বুঝিনি করাত। আজকে মুসলমানে যদি সে দেশটা স্বাধীন বুঝিনি করতা না, তে আমরা চাই হিন্দু মুসলিম সবাই ই দেশর বুঝিনি ব্রিটিশর বুঝিনি গুলাম হইয়া বুঝিনি থাকলাম মানে আজকে আমরা। তে আমি আসামর বুঝিনি গভর্নমেন্টে একটা জিনিস বুঝিনি কইতাম চাই, আমি কোনো ধর্মর উপরে বুঝিনি টার্গেট করিয়া আমি ভিডিও বানাইতাম বুঝিনি চাই না। আর আমার ইলাখান আমরা ইসলাম, যে ইসলাম এমন একটা বুঝিনি ধর্ম, ই ধর্ম আমরারে এমন একটা শিক্ষা বুঝিনি দিছে যে কোনো ধর্মর উপরে বুঝিনি টার্গেট করিয়া বুঝিনি কোয়াটা আমরার লাগি বুঝিনি ঠিক নাই। আমরা এমন একটা ধর্ম বুঝিনি পাইছি, শান্তির ধর্ম। আমরা কোনো মানুষর বুঝিনি মনো আঘাত দিতাম পাই বুঝিনি বিলকুল বুঝিনি চাই না। তে আমি একটা জিনিস বুঝিনি কইতাম চাই আসামর বুঝিনি গভর্নমেন্টে, ইলাখান বুঝিনি নির্যাতন করিয়া তুমি কদিন বুঝিনি থাকবায় দুনিয়াত?
আবো দিন আছে বুঝছইন নি, বালা তুমি অই যাও, কারণ তুমি তুমারে মুসলমানেও বুঝছইন নি ভোট দিছইন, দিয়া তুমারে আসামর বুঝছইন নি মুখ্যমন্ত্রী বুঝছইন নি বানাইছইন। তুমি মুসলমানর ভোট না ছাড়া তুমি আসামর মুখ্যমন্ত্রী অইতে বুঝছইন নি পারতায় না। বর্তমানে তুমার এমপি একটা আছে বুঝছইন নি, এই বুঝছইন নি বরাক ভ্যালিত, হ্যাঁ, দুইটা তুমার এমপি, একটা তুমার। মুসলমানে তুমারে ভোট বুঝছইন নি কিলা বুঝছইন নি দেইন না। মুসলমানর উপরে বুঝছইন নি নির্যাতন বুঝছইন নি করাটা বুঝছইন নি বন্ধ বুঝছইন নি করি দেও। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বিজেপির বুঝছইন নি জুলুম আমরা জিন্দেগিতে বুঝছইন নি ভুলতাম না। এক একটা জুলুমর হিসাব বুঝছইন নি আল্লাহর কাছে তুমি তাইন বুঝছইন নি দিতে লাগবো। কুনু মানষর কাছে যদি সে দেও না, আল্লাহর কাছে নানি তুমি তাইন জবাব দিতে লাগবো। আল্লাহর কাছে। আল্লাহ হিন্দু মুসলিম বুঝছইন নি সারার লাগি বুঝছইন নি বরাবর, যেন একলা খালি বুঝছইন নি মুসলমানর লাই, সবটা ধর্মর লাগি বুঝছইন নি সমান। একদিন তুমি আল্লাহর কাছে বুঝছইন নি জবাব দিতে লাগবো ভাই। আপনারা ভিডিওটা একটু ভাই বুঝছইন নি শেয়ারটা বুঝছইন নি করবা, কারণ গোটা ইন্ডিয়াত বুঝছইন নি মুসলমানর উপরে বুঝছইন নি, গোটা ইন্ডিয়াত বুঝছইন নি মুসলমানর উপরে বুঝছইন নি, হ্যাঁ, আজকে 15 বরস থাকি ইলাখান বুঝছইন নি জুলুম অর। এখন তো পৃথিবীর বুঝছইন নি বুকুর উপরে সবচেয়ে থাকি ইসলাম বুঝছইন নি ধর্মর উপরে বুঝছইন নি টার্গেট বুঝছইন নি করা অর বেশি, বেশিরভাগ। ইসরায়েল বুঝছইন নি মুনাফিকে বুঝছইন নি ফিলিস্তিনর কাম একবারে ধ্বংস করি লইছে। আজকে এমন একটা বেটা বইয়া লগ পাইছে ইরান, বাপ কা বেটা। ও এখন দের ধ্বংস করব ইরানরে। সরি, এমন একটা দেশ, ছোট্ট দেশ বুঝছো নি, ছোট্ট দেশ ইসরায়েল, এখন ধ্বংস করব ইরানে। ইরানর আতো ইলাখান বুঝছো নি মিসাইল আছে, 3500, 4000 কিলোমিটার পর্যন্ত গিয়া উড়িয়া গিয়া বুঝছো নি পড়বো, অতা দিয়া বুঝছো নি ধ্বংস করবো। মুসলমানর এক নম্বর অইছইন গিয়া শত্রু দুইটা ধর্ম, ইহুদি, আর একটা ধর্ম আছে, আমি নাম আর বুঝছইন নি কইয়ার না। মুসলমানর বাল ছিড়তা পারতায় না রে। মুসলমান 1400 বরস আগে থাকি দুনিয়াত আছে। আর আইজ দিন পর্যন্ত গোটা ইন্ডিয়া একদিন আমরার আতো আইবো, সেই দিন তুমরা জবাব দিতে লাগবো, বুঝছো নি? মুনাফিকর যতগুন আনি মুনাফিক আছো, অতকে একদিন বুঝছো নি জবাব দিতে লাগবো। একদিন আল্লাহর কাছে তুমরা জবাব দিতে লাগবো রে মুনাফিক অকল, দম লও। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।